তো গাছের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা বড়াই আমরা দেখতে পাচ্ছি, তবু একটা ঢিল দাও তো, একটা ঢিল দাও, আর একটা ঢিল দাও দয়া।
একটু শকুনের শক্তি।
কি খেতে এসেছো?
বড়াই বড়াই।
কি খেতে? দেখতে পাচ্ছেন যে বড়াই গাছে ঢিল দেওয়া হলো, কিন্তু বড়াই কিন্তু পড়লো না। তার কারণ হচ্ছে গাছের মধ্যে বড়ই নেই, গাছে কিন্তু বড়ই নেই। আর আজানও দিচ্ছে, কিছু শোনাও যাচ্ছে না। আমরা চাচ্ছি যে যদি একটা করে বড়াই হতো আমাদের, তাহলেও কিন্তু হয়। ওই যে, এই যে একটা ফলোয়ার, এই যে ওনার একটা ফলোয়ার, এটা হচ্ছে ওনার একটা ফলোয়ার। আরে ওগুলো যে ওনার ফলোয়ার, এই বোঝেন না? এই যে একজন কিন্তু ফলোয়ারকে পেয়ে গিয়েছি আমরা, এনার কিন্তু একজন ফলোয়ারকে আমরা পেয়ে গিয়েছি। কিরে, একটাও নাই, একটাও পড়ে নাই বড়াই। আমরা অবশেষে হার মেনে নিলাম, আমরা কিন্তু বড়াই খেতে পারলাম না। ও শাহেক বিয়ার ফলোয়ার। একটা ঢিল দাও। এ না, গাছ শুদ্ধ বড়াই নাই, আমরা সবাই রিটার্ন চলে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।